আচ্ছা, এমন আমাদের এমন কেউ আছে যে তার কখনো এমন হয় না যে রাতের বেলা ঘুম আসতেছে না, এপিট ওপিট করতেছে, এরকম হয় না অনেকেরই? তো এক সাহাবী ছিল, ওনার ঘুম আসতো না, মানে এমনি ঘুম আসে না, এপিট ওপিট করে শুধু, আমার খুব খুব বেশি টেনশন যে আছে তাও না, ঘুম আসতেছে না। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উনি গেলেন, গিয়ে বললেন, হে আল্লাহ রাসূল, আমার না ঘুম আসে না। বলে, তোমার কি টেনশন, কি অসুবিধা বলো? বলছে, আমার কোনো টেনশন নাই, এমনি কেন যেন ঘুম আসে না। বলছে, শোনো, তোমাকে আমি এমন একটা দোয়া শিখিয়ে দেবো, এই দোয়াটা পড়বা ইনশাআল্লাহ তোমার সব কিছু সলভ হয়ে যাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে দোয়াটা, আল্লাহুম্মা গারাতিন নুজুম ওয়াহদাতিল উয়ুন ওয়া আনতা হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আহদি লি লাইলি ওয়া আনিম আইনি। এই আয়াত, এই যে দোয়াটার এত চমৎকার অর্থ, আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহকে বলতেছে যে আল্লাহ আমার এই রাতটাকে তুমি শান্তিময় করে দাও, আমার চোখটাকে, চোখের মধ্যে ঘুম এনে দাও। আপনি যদি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আমার চোখের মধ্যে ঘুম এনে দাও, অটোমেটিক আপনার ঘুম চলে আসবে, টেনশন চলে যাবে। সো আপনি যদি এই দোয়াটা পড়তে চান, আমরা ডিসক্রিপশনে দোয়াটা সুন্দর করে লিখে দিচ্ছি, সেখান থেকে অবশ্যই শিখে নেবেন এবং আপনার রাতটা হবে একেবারে নিশ্চিন্ত, আপনার ঘুম আসতেই আসবেই আসবে আসবে ইনশাআল্লাহ।